Rdd Study Centre YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আমাদের আলোচনায় মেডিকেল কলেজ ও হাসপাতাল কলকাতা, যা কলকাতা মেডিকেল কলেজ শিরোনামে ব্যাপকভাবে পরিচিত। কলকাতায় অবস্থিত একটি মেডিকেল কলেজ এবং হাসপাতাল, যা এশিয়ার সবচেয়ে পুরনো স্বাস্থ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে একটি। 1835 সালে মেডিকেল কলেজ বেঙ্গল নামে উইলিয়াম বেন্টিংকের সহযোগিতায় এটি প্রতিষ্ঠিত হয়। এটি এশিয়ার দ্বিতীয় ইউরোপীয় মেডিসিন কলেজ। জাতীয় প্রাতিষ্ঠানিক র্যাঙ্কিং ফ্রেমওয়ার্কের 2021 সালের প্রতিবেদন অনুযায়ী কলকাতা মেডিকেল কলেজ ভারতের সমস্ত মেডিকেল কলেজগুলির মধ্যে 32তম স্থান অর্জন করেছে, যে তালিকায় অখিল ভারতীয় আয়ুর্বিজ্ঞান সংস্থান শীর্ষে রয়েছে। 1835 সালের 28শে জানুয়ারি এই মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হওয়ার পরেই ওই বছর 2রা ফেব্রুয়ারি মাদ্রাজ মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। এই কলেজ থেকে বর্তমানে 5.5 বছরের শিক্ষাকর্মের শেষে Bachelors of Medicine and Surgery সংক্ষেপে MBBS degree দেওয়া হয়। এছাড়াও MS, MD বা পোস্ট ডক্টোরাল, MCH বা DM ডিগ্রিও দেওয়া হয়। ডাক্তারি শিক্ষার সঙ্গে সঙ্গে এখানে নার্সিং ও বিভিন্ন প্যারামেডিক্যাল শিক্ষাক্রমও চালু রয়েছে। কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতাল শহরের অন্যতম বৃহৎ হাসপাতাল। মেডিকেল কলেজ তৈরি হয়েছিল 1835 সালে। ক্লাসও শুরু হয়েছে সে বছর 1 জুন থেকে। ডক্টর মাউন্টফোর্ড জোসেফ ব্রামলি ছিলেন কলেজের প্রথম সুপারিনটেন্ডেন্ট, তখনও সেটিই সেখানকার শীর্ষপদ। ডক্টর ব্রামলি ও ডক্টর গুডিভ এই দুজন সাহেব শিক্ষক ছাড়া আরও দুজন এদেশীয় শিক্ষক ছিলেন, মধুসূদন গুপ্ত ও নবকৃষ্ণ গুপ্ত। দুজনেই পাশ্চাত্য চিকিৎসাবিদ্যায় শিক্ষিত। মধুসূদন গুপ্ত ইতিহাসে বিখ্যাত হয়ে আছেন মেডিকেল কলেজে প্রথম ভারতীয় হিসেবে। প্রাথমিকভাবে একটা পরীক্ষার মাধ্যমে মেডিকেল কলেজে ছাত্র ভর্তি নেওয়া হয়েছিল। 100 জন প্রার্থীর অধিকাংশই ছিলেন Hare School, Hindu College, Scotch Assembly School, এখন যা স্কটিশ চার্চ স্কুল। মোট 49 জনকে নেওয়া হয়েছিল ফাউন্ডেশন ছাত্র হিসেবে। হাসপাতালের স্থান নির্ণায়ক অনেকগুলো প্রস্তাবের মধ্যে ডক্টর ডব্লিউ গ্রাহামের প্রস্তাব ছিল মেডিকেল কলেজের আশেপাশেই কোথাও হাসপাতাল তৈরি হওয়া বাঞ্ছনীয়। তাকে সমর্থন করলেন মেডিকেল কলেজের সচিব ডেভিড হেয়ার। ফলে কলেজ সংলগ্ন জমিতেই হাসপাতাল প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেওয়া হল। জমি দান করলেন মতিশাল শীল। 1847 সালে হাসপাতাল প্রতিষ্ঠা সম্পর্কে চূড়ান্ত রিপোর্ট পেশ করা হল। পরের বছর 1848 সালে লর্ড ডালহৌসি হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন এবং সেখানে রোগী ভর্তি শুরু হল 1852 সালের 1 ডিসেম্বর থেকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।